টিকটক ভিডিও কিভাবে আপনারা পিন করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি এটা দেখাবো। আপনারা অনেকে হয়তো বা টিকটক ভিডিও কিভাবে পিন করতে হয় এ সম্পর্কে জানেন না, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি এটা দেখাবো।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আমি যখন।
তো অনেকে আপনারা হয়তো বা টিকটক ভিডিও পিন করা দেখে থাকেন, কিন্তু কিভাবে পিন করতে হয় এ সম্পর্কেই আপনারা অনেকে জানেন না। তো আমি আপনাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা ভিডিও, প্রথমে এই তিনটা ভিডিও কিন্তু টিকটকে পিন করা আছে। তো এই ভাই কিভাবে এইগুলো ভিডিওগুলো পিন করলো আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আপনিও চাইলে আপনার ভিডিওগুলো কিন্তু এভাবে পিন করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করি। তো এইভাবে পিন করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, আপনার প্রোফাইলে চলে আসতে হবে। প্রোফাইলে চলে আসার পর আপনারা যে কাজটি করবেন, এখানে দেখবেন আপনাদের যেগুলো ভিডিওতে আর কি ভিউ বেশি সেগুলো ভিডিও আপনি চাইলে পিন করবেন। যেমন আমার এই ভিডিওটা যদি আমি পিন করতে চাই তাহলে এখানে নিচে তিনটা থ্রি ডট মেনু আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে একটু এদিকে আসার পর এখানে পিন লেখা দেখতেছেন, পিন লেখার উপর একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের কাজ শেষ। তারপরে ভিডিওটাও যদি আমি পিন করতে চাই তাহলে দেখেন এখানে ক্লিক করে জাস্ট এখানে পিনটে ক্লিক করব, তাহলে আমাদের কাজ শেষ। আবার এটা যদি আমি আপনাদের পিন করতে চাই, এখানে জাস্ট পিন লেখার উপর ক্লিক করে দিব, তাহলে আমাদের কাজ শেষ। তো এখন দেখেন আমাদের এই তিনটা ভিডিও কিন্তু প্রিন্ট হয়ে গেছে। এই তিনটা ভিডিও কিন্তু আমাদের মাঝখানে ছিল, এই তিনটা ভিডিও কিন্তু আমার সামনে চলে আসছে, প্রিন্ট হয়ে গেছে। এভাবে কিন্তু চাইলে আপনি আপনার টিকটক ভিডিওগুলো প্রিন্ট করে রাখতে পারবেন, এতে আপনার ভিডিওগুলো আরও বেশি বেশি ভাইরাল হবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম টিকটক কন্টেন্টের নিয়ে আমাদের প্রতিনিয়ত ভিডিও পোস্ট করা হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।